সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। বন্ধু যখন বলি, বন্ধুর মতন করে কিছু কথাও বলি। এই যে শীতকালটা চলছে না, প্রচণ্ড ঠান্ডা আমার জন্য খুব একটা আনন্দদায়ক না, আমার জন্য খুব একটা বেদনাদায়ক। কারণ আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, হঠাৎ করে আমার মাথা যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, অতিরিক্ত ঠান্ডাও আমি নিতে পারি না, অতিরিক্ত গরমও আমি নিতে পারি না। পরিষ্কার কথা, আমার শরীর ভালো থাকে না। অতিরিক্ত ঠান্ডা তো যেমন আমার ঘাড় থেকে মাথা যন্ত্রণা এক্সট্রিম লেভেলে হয়, আবার অতিরিক্ত গরম পড়লেও আমি সেই গরমের কারণে খুব ভুগি। যেটাই হোক, কোনো কিছু অতিরিক্ত আমার শরীর নিতে পারে না। তো যে কারণে আমি কাল থেকে আজ পর্যন্ত আমার খুব শরীর খারাপ, মানে আমি জাস্ট তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে এক্সট্রিম লেভেলে মিস করি। আমার যেমনই থাক জানো তো শরীর, 365 দিন তো কারোর একরকম যায় না, তবুও আমি চেষ্টা করি যে 10টা মিনিটের জন্য হলেও একটা রিডিং দেওয়ার, কারণ প্রচুর মানুষ অপেক্ষা করে বসে থাকে, ভালোবাসে, একটু মানিয়ে গুছিয়ে নেবে। হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, একটু মানিয়ে গুছিয়ে নেবে। ওই টাইম ধরে আমার এই ঠান্ডার মধ্যে রিডিং দেওয়াটা সত্যিই ডিফিকাল্টি, কারণ আমার যেদিন ভালো লাগে শরীর আমি সকাল সকাল দিয়ে দিই, আর যেদিন থেকে খুবই খারাপ, উঠতে পারছি না, মাথা তুলতে পারছি না, কারণ এই মাইগ্রেন খুব বাজে রোগ একটা, মানে মাথা টাথা ঘোরে, মাথা কনকন করে, মাথা কাজ করে না, সেই সময় রিডিং দেওয়ার মতন এনার্জি কাজ করে না, রিডিং দেবো কি, কথা বলতেই ভালো লাগে না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে একটু বুঝবে, যদি কোনোদিনও রিডিং দিতে দেরি হয় বুঝবে দিদির শরীরটা ভালো নেই, ঠিক দিয়ে দেবে। দিদি কোথাও যাবে না, দিদির যাওয়ার জায়গা নেই, সিরিয়াসলি। দিদি রিডিং সারা বছরই দেবে, যদি খুব বাড়াবাড়ি হয় পোস্ট করে দিলাম কমিউনিটিতে যে দিতে পারবো না, তাছাড়া দেরি হলেও দিদি রিডিং দেবে, এটা মাথায় রাখবে। অপেক্ষা করে বসে থাকবে না, এটা আমার জন্য খুব বেদনাদায়ক, সত্যি খুব পেইনফুল যে আমি রিডিং দিতে গিয়ে কমেন্টে সবারই দিদি সকাল থেকে অপেক্ষা করছে, এগুলো করবে না। কারণ তোমাদের যদি প্রপারলি সাবস্ক্রাইব করা থাকে নোটিফিকেশন যাবেই যাবে, ভিডিও আপলোড হলে যাবেই যাবে, নোটিফিকেশন দেখেই বুঝে যাবে দিদি এসে গেছে। নোটিফিকেশনটা যাদের সাউন্ড করা আছে, রিং দেওয়া রয়েছে, টিং টং যাই হোক একটা আওয়াজ হয় কোনো ভিডিও আসলে, মোবাইলে কোনো কিছু আসলে, মেসেজ আসুক, ভিডিও আসুক, যাই আসুক, নোটিফিকেশন চেক করে নেবে। কিন্তু ওই অপেক্ষা করে বসে থাকি দিদি এত দেরি, দিদি সবসময় একরকম যায় না গো, সত্যি কথা, একরকম যায় না, কখনো খুব ভালো কখনো খুব খারাপ, মানুষ তো, ওটাই হচ্ছে সমস্যা আর কি। যাই হোক, চলো দেখে নেই তুমি এই মুহূর্তে যাকে নিয়ে দেখছো। আমি কেন এত কথা বলে নিলাম জানো তো, কারণ এই শীতকালটা আমি খুব একটা ভালো থাকি না, আমার কিছু কিছুদিন খুব ভালো যায়, কিছু কিছুদিন খুব শরীর খারাপ নিয়ে থাকি, এতটাই শরীর খারাপ থাকি যে আমার কাজকর্ম বন্ধ করে দিয়ে আমাকে শুয়ে থাকতে হয়। যে কারণে আমি বলে রাখলাম আগের থেকে, যদি কোনোভাবে মিস যায়, বন্ধ যায়, চিন্তা করবে না, আমি আছি।
কারণ আমাকে দুবেলা করে রিডিং দিতে হয়, আবার পার্সোনাল রিডিং থাকে, আবার সংসারের কাজ থাকে, প্রচুর চাপ থাকে, তার মধ্যে শরীর খারাপ থাকলে তখন আর কিচ্ছু ভালো লাগে না, একটু মানিয়ে নেবে। হ্যাঁ, চলো দেখে নেই 15ই ডিসেম্বরের কারেন্ট এনার্জি, তুমি যাকে নিয়ে জানতে চাইছো সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে রিলেশনশিপটা নিয়ে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। এবং যারা নতুন বন্ধু দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়, ঠিক আছে? চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তি আমার ভাই বোনদের বা আমার দাদা দিদিদেরকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Oh my god, bottom of the ডেকে আছে the lovers এর কার্ড। The lovers indicate করছে, এখানে রাখি, হ্যাঁ, the lovers indicate করছে এই ব্যক্তির সাথে তোমার খুব ভালো আন্তরিকতা সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক ছিল, এবং এমন একটা সম্পর্ক ছিল যেখানে দাঁড়িয়ে তোমরা দুজনেই দুজনের প্রতি সমান ইচ্ছাটা প্রকাশ করেছিলে যে আমিও তোমাকে মন থেকে ভালোবাসি, সেও তোমাকে বুঝিয়েছিল যে আমিও তোমাকে চাই। দুজনের চাওয়া পাওয়াটা এক ছিল, দুজনেই দুজনকে ভালোবাসতে কিংবা দুজনের চাওয়া পাওয়াটা এক ছিল, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, ঠিক আছে? আজকে সেই চাওয়া পাওয়াটা কোথাও না কোথাও দূরত্বের জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। দূরত্ব বলতে সেপারেশন, বিচ্ছেদ, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। তো সেক্ষেত্রে তুমি জানতে চাইছো যে আমি যাকে নিয়ে ভাবছি, যে মানুষটা একদিন আমার জীবনের সবকিছু ছিল বা তার জীবনের আমি সবকিছু ছিলাম, এত বন্ধুত্ব, এত প্রেম, এত ডিয়ার বাই নিয়ার বাই relationship, যার হৃদয়ে আমি ছিলাম বা যার হৃদয়ে আমি বাস করতাম, সেই মানুষটা আজ কেমন আছে, তার সাথে তো আমার আর যোগাযোগ নেই, খুব জানতে ইচ্ছে করে সে কি আমাকে নিয়ে ভাবে দিদি? আমি বলবো ডেফিনেটলি ভাবে, ভাবে, ভাবে না যে সেটা নয়, কারণ লাভার্স কার্ড ইন্ডিকেট করে তার সাথে তোমার বন্ধুত্বটা মিথ্যা ছিল না। যে কদিনেরই থাক, যতটুকুই তোমাদের জার্নি থাক, যে কমাসের থাক, যে ক বছরের থাক, বন্ধুত্ব প্রেম দুজনের তরফ থেকে ইকুয়ালি ছিল, দুজনই দুজনকে মন থেকে অ্যাকসেপ্ট করেছিল মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি। সেই জায়গায় গিয়ে আজকে সেপারেশন বা দূরত্বটা ইন্ডিকেট করছে সে কি তোমাকে নিয়ে ভাবে? কার্ড বলছে ইয়েস, ডেফিনেটলি সে তোমাকে নিয়ে ভাবে। The dream card, প্রত্যেকটা মুহূর্তে the dream indicate করছে কি এখানে একজন ফিমেল বসে আছে, আর সে ইমাজিন করছে বা কল্পনা করছে, ড্রিম ইন্ডিকেট করছে, স্বপ্ন দেখছে যে তার সেই কাটানো মুহূর্ত, যে মুহূর্তটা সে পিছনে ফেলে এসেছে, পিছনে ফেলে এসেছে, পাস্টের কথা, অতীতের কথা ভাবছে। আর কি চলছে? কন্ডিশনিং। বর্তমানে এই ব্যক্তি মেবি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছে, মেবি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছে, বা তার ফ্যামিলি কন্ডিশন আছে যে সে চাইলেই তোমার সাথে দেখা করতে পারে না, সে চাইলেই তোমার সাথে ওপেন আপ হতে পারে না, সে চাইলেই নিজের মনের কথা তোমাকে বলতে পারে না, সে চাইলেই কোনো সত্য থেকে বেরিয়ে আসতে পারে না। এরকম কিন্তু একটা সম্পর্কের মধ্যে তাকে বাঁধতে দেখছি বা বাধা আছে, ডেফিনেটলি বাধা আছে, যে কারণে তার মন তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে, প্রত্যেকটা মুহূর্তে তোমার কথা চিন্তা করে। কিন্তু চিন্তা করলেও তার কাছে তার মনে হয় যে সবকিছুই এখন অতীত, চাইলেও আমি তার কাছে আসতে পারি না, বা চাইলেও সে আমার কাছে পৌঁছাতে পারবে না, এরকম কিছু একটা সিচুয়েশন। কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও মনে বোঝাতে চায় বা মনে করাতে চায় বা তোমাকে ফিল করাতে চায় যে তার দিক থেকে যা হয়েছে সেটা সে বুঝে করেনি, বা ফ্যামিলির চাপে পড়ে করেছে, বা কোনো রকম ভাবে এই ব্যক্তির কোনো দোষ নেই, কোনো দায় নেই, সে ইনোসেন্স। সে ফিল করাতে সে বারবার একই কথা জাহির করে যে আমি নির্দোষ, আমি নির্দোষ। আমি জানি না তার লাইফে অ্যাকচুয়ালি সত্যিটা কি, কি কারণে বারবার এই ব্যক্তির এনার্জিতে আমি নির্দোষ ও সেন্টেন্সটা বারবার আমার কানে বাজে। বারবার এই ব্যক্তি বোঝাতে চায় যে হয়ে গেছে, বা আমি বুঝতে পারিনি, বা থার্ড পার্টি আমাকে ফাঁসিয়ে নিয়েছে, এই ব্যক্তির কোনো দোষ নেই, এই ব্যক্তি কোনো দোষ করতে পারে না, এরকম এনার্জি। নাম্বার 8 অর্ডিনারিস, নাম্বার 2 হচ্ছে মুমেন্ট টু মুমেন্ট। এখানে ডেট অফ বার্থে তোমার পার্টনারের 11, 2, 20 হতে পারে, 17 হতে পারে, 8 হতে পারে, 26 হতে পারে। দেখো বর্তমান পরিস্থিতিতে তোমার পার্সন যেরকম একটা কন্ডিশনিং রিলেশনশিপে আছে, যদি কোনো থার্ড পার্টি সম্পর্কে থেকে থাকে বা তাদের মধ্যে এমন কিছু শর্ত আছে যে চাইলেই সে তোমার কাছে যে ফিরে আসতে পারে না, আবার চাইলেই যে তোমাকে সে ভুলতে পারে সেটাও না। তোমার সাথে তার একটা প্রেমের সম্পর্ক, লাভ রিলেশনশিপ ডেফিনেটলি থাকার কারণে, সোল কানেকশন থাকার কারণে, সোল কানেকশন অনেক রকম হয়, আমি বারবার এক্সপ্লেন দেবো না। সোল কানেকশন থাকার কারণে এই ব্যক্তি মুমেন্ট টু মুমেন্ট তোমাকেও ছাড়তে পারছে না বা সেই সম্পর্কটার থেকেও বেরিয়ে আসতে পারছে না। দুটো পরিস্থিতির মধ্যে তাকে প্রতিটা মুহূর্তে at present right now balance করে চলতে হচ্ছে, যে কারণে তার মনে হচ্ছে যে আমি ব্যালেন্স করে চলতে চলতে আমি ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভুগছি, আমি বোঝাতে পারছি না যে আমার মন মস্তিষ্কে কি চলছে, কারণ আমার মাথা কাজ করছে না। Because তোমার পার্সনের রিয়েলি কারেন্ট ফিলিংস, আমি যখন রিড করি তোমাদের ফিলিংস যতটা পুরোপুরি তোমাদের সাথে রেজোনেট খায়, তোমার পার্সোনারও খাবে, তোমার রেজোনেট খেলে তোমারও পার্সোনারও খাবে। আমি তোমাদের কারেন্ট ফিলিংসও বলে দেবো, ঠিক আছে? কারণ তোমার পার্সন এই মুহূর্তে মনে হচ্ছে দু নৌকায় পা রাখতে রাখতে দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলতে চলতে সে মেন্টালি টায়ার্ড, তার আর ভালো লাগছে না, সে বুঝতে পারছে না তার কি করণীয়, প্রচণ্ড মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন বা হতাশার মধ্যে ভুগছে, মাথা কাজ করছে না, পরিষ্কার কথা, মাইন্ড কাজ করছে না, বুঝতে পারছে না তার কি করণীয়, কি করা উচিত আর কি করণীয় না, ঠিক আছে? গাইডেন্স ইন্ডিকেট করছে এই ব্যক্তি কখনো কোনো রকম ভাবে কারুর গাইডেন্স চাইছে বা এঞ্জেলিক গাইডেন্স চাইছে বা ইউনিভার্সাল গাইডেন্স চাইছে। এই ব্যক্তি কারুর কোনো রকম পরামর্শ চাইছে কোনো সিচুয়েশন থেকে বেরোনোর জন্য, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। এঞ্জেল, ইউনিভার্স যে শক্তিতে বিলিভ করে বা তার ফ্যামিলি বা তার বন্ধু বান্ধব, কারুর না কারুর গাইডেন্স, কারুর না কারুর পরামর্শ এই ব্যক্তি চাইছে এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য বা মুভ অন করার জন্য। কারণ তোমার পার্সন যাকে নিয়ে রিডিং দেখছো সে যে বাস্তবটা বুঝতে পারছে না বা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে তার সিচুয়েশনটা সে ফিল করতে পারছে না সেটা নয়। ডেফিনেটলি সে বারে বারে কোথাও না কোথাও এই যে নির্দোষ প্রমাণ করার চেষ্টা যে আমি ইনোসেন্স, আমি বুঝতে পারিনি, ফ্যামিলির কারণে আমি চাইলেও কিছু করতে পারছি না, বা থার্ড পার্টি পরিস্থিতিতে এমনভাবে ফেসে গেছি চাইলেও বেরোতে পারছি না, প্লিজ আমার দিকটা বোঝার চেষ্টা করো, এরকম ফিল হচ্ছে বারবার। তোমার পার্সন চাই তুমি তার দিকটা বোঝো, তাকে ফিল করো, কারণ অ্যাওয়ারনেস ইন্ডিকেট করছে সে সবকিছু সম্পর্কে বুঝতে পারছে, কনসাসনেস মাইন্ড তার অ্যাক্টিভ হয়েছে, সে সব ভালো মন্দের তফাৎটা বুঝতে পারছে যে কোনটা ঠিক কোনটা ভুল সেই সম্পর্কে সে অবগত। কিন্তু পরিস্থিতি হচ্ছে টেন অফ ওয়ান্সের এনার্জি, যে তার মাথায় এত মানসিক চাপ, এত অ্যাংজাইটি বা পারিবারিক দায়িত্ব বা কোনো কিছুর বার্ডেন এই ব্যক্তির মাথার উপর এত আছে যে কারণে তার মাথা কাজ করছে না, কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছে না, প্রচন্ড ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে ভুগছে, ঠিক আছে? কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সন যে কারণে সিচুয়েশনের সাথে তালে তাল রেখে চলার চেষ্টা করছে, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে এবং ফ্লোয়িং যেমন ফ্লাওয়ারিং, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। পরিষ্কার কথা, এই ব্যক্তি নিজেকে ভালো রাখার চেষ্টা করছে অ্যাট প্রেজেন্ট রাইট now. কারণ এই ব্যক্তিকে যে তুমি যা লাইফ লেসেন্স দিতে চেয়েছিলে বা ইউনিভার্স যা লাইফ লেসেন্স দিতে চেয়েছিল ডেফিনেটলি সেই লেসেন্সে পেয়েছে। চলো দেখে নেই তোমার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি বল চলছে, তুমি যাকে নিয়ে ভাবছো, তোমার ফিলিংস কি। এখন দেখবো তোমার ফিলিংস কি। তোমার পার্টনারের ফিলিংস তো আমি ডেফিনেটলি দেখে নিলাম। এই সিচুয়েশনে তোমার ফিলিংস কি, তুমি কি চাইছো, তুমি কি ভাবছো? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের বর্তমান অনুভূতি, current feelings at present right now, তাদের মন মস্তিষ্কে কি চলছে, কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড।
কি চলছে? ফাইটিং। মনের মধ্যে একটা মানসিক অশান্তি ভীষণ রকম ফিল করছো, মেন্টালি কনফ্লিক্ট চলছে, মানে নিজের সাথে নিজের লড়াই, কাউকে বোঝাতে পারছি না যে সময়টা কত টাফ অ্যান্ড ডিফিকাল্টি। কোনো পরিস্থিতিতে এমন একটা হয়েছে সিচুয়েশন যেখানে ফাইটটা তোমার কারোর সাথে না, তুমি এখন না প্রচন্ড রকম এমন একটা মেন্টাল স্ট্রেংথের জায়গায় দাঁড়িয়েছো না যেখানে মনে হচ্ছে আর না, এনাফ is enough, অনেক অন্যায় সহ্য করেছি, এবার কেউ কিছু বললে দিদি আমি সোজাসুজি মুখের উপর তাকে শুনিয়ে দেবো, আর কাউকে ছেড়ে কথা বলবো না, আর কাউকে ছেড়ে কথা বলবো না। অনেক মানুষকে দয়া মায়া দেখিয়েছি, তার বিনিময়ে আমি আজকে নিজে মানে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি যে কিনা আমাকে বোঝার লোকের অভাব, আমাকে কেউ বোঝে না, আমি কেন কারোর সিচুয়েশন বুঝতে যাব, আমি সবারটা বুঝতে গিয়ে আমি আজকে নিজে একটা মেন্টাল ভাবে আমি ভেঙে পড়েছি, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মুহূর্তে পরিস্থিতির সাথে আমাকে ফাইট করতে হচ্ছে, ফাইটিং এনার্জি, প্রত্যেকটা মুহূর্তে বেঁচে থাকার জন্য আমাকে ফাইট করতে হচ্ছে। তাই তুমি একদম মানে যে কোনো কিছু একদম আর কোনো আবেগ দিয়ে কোনো কিছু দেখতে চাইছো না, যা হবে একদম প্র্যাকটিক্যাল অ্যান্ড লজিক্যাল, তুমি যেমন করবে তেমন পাবে, তুমি যেরকম বলবে সেরকম শুনবে, তুমি আমাকে যেরকমটা ফেরত দেবে তোমাকে আমি সেরকমটা রিটার্ন দেবো। ফাইটিং অনেক হয়েছে, অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, অন্যায়কে সহ্য করতে না পারা, উচিত কথা মুখের উপর বলা এবং পরিস্থিতির সাথে লড়াই করবার মতন মেন্টালিটি তোমার মধ্যে দেখতে পাচ্ছি কারেন্ট এনার্জিতে। ট্রান্সফরমেশন মেবি তোমার মধ্যে রিসেন্টলি এমন কিছু রকম মেজর চেঞ্জেস হয়েছে বা মেজর ঘটনা ঘটেছে তোমার জীবনে, যে কারণে তোমার মনে হয়েছে যে এই ট্রান্সফরমেশনটা তোমাকে পজিটিভ গ্রোথের দিকেই নিয়ে গেছে, আলটিমেট তোমাকে গড়ছে, তোমাকে ভাঙছে না। তোমার যদি মনে হয় যে কোনো ট্রান্সফরমেশন তোমাকে ভাঙছে একটু একটু করে, ডেফিনেটলি not, তোমাকে একটু একটু করে গড়ছে, তোমাকে শক্তিশালী করে দিচ্ছে, যাতে তুমি তোমার লড়াইটা লড়তে পারো, তুমি তোমার হয়ে প্রতিবাদ করতে পারো, যাতে তুমি তোমার জন্য আওয়াজ তুলতে পারো। এবং ডেফিনেটলি তোমার মধ্যে সেই সিচুয়েশনটাই আমি দেখছি, এই ট্রান্সফরমেশন তোমাকে গড়েছে, তোমাকে ভাঙেনি। যেখানে হয়তো আগে 10টা কথা শুনে চলে আসতে, কিন্তু কাউকে কোনো কিছু রিপ্লাই দিতে গেলে তোমার ভাবতে ভয় লাগতো যে সে কি ভাববে, এখন মনে হয় যে যা খুশি ভাবুক, I don't care, আমি অন্যায় সহ্য করবো না, কেউ কিছু বললে আমি শুনিয়ে দেবো, পরিষ্কার কথা। চেঞ্জ ডেফিনেটলি তোমাদের মধ্যে অনেক চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, পার্সোনাল গ্রোথ এসছে। কোনো না কোনোভাবে যদি তোমরা একই সিচুয়েশন আটকে ছিলে দিনের পর দিন, বছরের পর বছর, সেখান থেকে তোমরা রিকভারি করছো বা তোমাদের মধ্যে অনেক রকম পরিবর্তনকে লক্ষ্য করা যাচ্ছে। এবং অ্যালোননেস ইন্ডিকেট করছে কোনো বিষয় নিয়ে তোমরা প্রচন্ড ভাবো যে আমার সাথে কেন এরকমটা হলো, আমি এর থেকে কি করে বেরোতে পারবো, কেন নিজের সাথে নিজের লড়াই। আমার বারবার ফিল হচ্ছে তোমাদের কারেন্ট ফিলিংস হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে মেন্টাল ফাইট, নিজের সাথে মন এবং মস্তিষ্কের লড়াই। মন হয়তো একরকম বলে, মস্তিষ্ক হয়তো আরেক রকম বলে, মন মস্তিষ্কের লড়াইয়ের মধ্যে ভীষণ রকম একটা কনফ্লিক্ট চলছে, যেখানে দাঁড়িয়ে বারবার তোমরা জানতে চেষ্টা করছো বা জানার ইচ্ছে রাখছো যে কি করলে ইউনিভার্স প্লিজ গাইড মি, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে আমি ভালো থাকবো, আমাকে প্লিজ রাস্তা দেখান, আমাকে প্লিজ গাইড করুন। ইউনিভার্সাল গাইডেন্স চাইছো, ইউনিভার্সের কাছ থেকে কোনো না কোনোভাবে পরামর্শ চাইছো, কোনো কিছু খুঁজছো, কোনো কিছু খুঁজছো, অ্যালোননেস, একাকিত্বকে ভীষণ প্রেফার করছো। এখন ওই 10-12 জনের মধ্যে থাকা, হই হই চই চই করার না, একটাই কথা মনে হয় চুপচাপ থাকবো, নিজের মতো নিজের থাকবো, ডাল ভাত খাই নুন ভাত খাই, শান্তিতে নিজের মেন্টালি পিসকে চুজ করবো এবং আমার যে সমস্যা, কি সমস্যা সেটা ভগবানের কাছে প্রার্থনা করবো যে কি করলে বেরিয়ে আসা যায়। কারণ আমার সমস্যা তোমাদের যতটুকু মনে হচ্ছে পাস্ট লাইফ সম্পর্ক বা কার্মিক সম্পর্ক বা আত্মীয় স্বজন, পরিবার, ফ্যামিলি, ফ্রেন্ড, অনেক দিক থেকে সমস্যা। কার্মিক পার্টনারদের নিয়ে তোমাদের বেশি সমস্যা হয় যে আমার দিদি আমার লাইফে অনেক কার্মিক মানুষজন আছে, আমার মা আমার মা হয়েও মা না, আমার ভাই আমার ভাই হয়েও শত্রু, আমার হাজব্যান্ড আমাকে বুঝতে চায় না, তার ফ্যামিলির লোক আমার উপর ব্ল্যাক ম্যাজিক করছে, নিয়ার বাই ডিয়ার বাই কাছের মানুষজন, পরিচিতি, এদের নিয়ে তুমি ভীষণ রকম অতিষ্ঠ হয়ে আছো দেখা যাচ্ছে। যে কারণে তুমি পাস্ট লাইফ একটা কানেকশনে জুড়ে আছো। তুমি নিজেও জানো যে কিছু মানুষের কারণে তুমি কোনো মানুষজন তোমার লাইফে টক্সিসিটির কারণ না পাচ্ছ তুমি ছাড়তে, না পাচ্ছ তুমি বেরোতে, এদের কারণে তোমার লাইফটা বদলে গেছে এবং ডেফিনেটলি পাস্ট লাইফ কানেকশনের থেকে তুমি মুভ অন করতে চাইছো, তুমি বেরিয়ে আসতে চাইছো, ব্রেক থ্রো। তোমার মনে হচ্ছে আমার কারোর সাথে সম্পর্ক রাখার দরকার নেই, আমি নিজের মতন বাঁচবো, ভগবানের নাম ধ্যান জপ করবো, মেডিটেশন করবো, জাস্ট ইউনিভার্সাল গাইডেন্সগুলো ফলো করবো, নিজেকে ভালো রাখবো, যে আমার ভালো চায় তার সাথে সময় কাটাবো, যে আমাকে নিয়ে নেগেটিভিটি করে কুৎসা রটায় তার থেকে সেরকম কার্মিক মানুষজন থেকে দূরে থাকবো। কোনো রকম প্যাটার্ন ব্রেক করে বেরিয়ে আসার চেষ্টা করছো, ব্রেক থ্রো ইন্ডিকেট করছে কোনো রকম কোনো নেগেটিভ প্যাটার্ন, সেটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো। মনে হচ্ছে যে আর নয়, এনাফ is enough, অনেক সহ্য করেছি, আর পারলাম না দিদি, এবার এখান থেকে বেরোতে চাই, কোনো সিচুয়েশন থেকে বেরোতে চাইছো। এটাই তোমাদের কারেন্ট এনার্জি। কতটা রেজোনেট করলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং ভালোও লাগে পড়তে। ঠিক আছে, চলো এই সিচুয়েশনে তোমাদের জন্য কি গাইডেন্স আছে, তোমাদের জন্য কি গাইডেন্স আছে দেখে নেবো। গাইডেন্স দেখতে গিয়ে দেখে নেবো তোমাদের জন্য কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে তোমাদের জন্য। ইউনিভার্স গাইড করো আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের জন্য এঞ্জেলের গাইডেন্স কি আছে, এঞ্জেল ইউনিভার্স তাদেরকে কি গাইড করতে চাইছে, কি গাইডেন্স দিতে চাইছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Confusions, okay, বললাম না নিজের সাথে একটা নিজের লড়াই, মেন্টালি কনফ্লিক্ট, প্রচন্ড রকমভাবে একটা মানসিক চাপ ফিল করা, প্রচন্ড সমস্যা মাথার উপর, বার্ডেন, কার্মিক সম্পর্ক, অনেক কিছু নিয়ে প্রচন্ড একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ। You don't know what you want, বুঝতে পারছো না যে অ্যাকচুয়ালি তুমি কি করবে। বা আমি যেটা বললাম সলিটিউড কার্ডে, হারমিট কার্ডে, যে সেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো না তোমার লাইফে কি করলে তুমি সমাধান দেখতে পারবে, তোমার লাইফে ক্ল্যারিটি কি করে পাবে। অনেক কিছু প্রবলেম তোমার জীবনে, একটা না অনেক রকম প্রবলেম আসছে অনেক দিক থেকে, যে কারণে তুমি বুঝতে পারছো না তোমার কি করণীয় বা তোমার কি করা উচিত। So you need clarity before you get involve. কোনো কিছুতে যুক্ত হওয়ার আগে আগে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করো, কনফিউশনকে দূর করো। কোনো কিছুতে যুক্ত হওয়ার আগে আগে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করো যে অ্যাকচুয়ালি আমি কি চাই, তারপরে নিজের কনফিউশনকে দূর করো। আর কি আসছে গাইডেন্স, আর কি আসছে তোমাদের জন্য, আর কি গাইডেন্স আসছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। হিডেন ফিলিংস। আচ্ছা, হিডেন ফিলিংস ইন্ডিকেট করছে কেউ তোমাকে কিছু বলতে চায় বা এক্সপ্রেস করতে চায়। You need to express how you feel, বা তুমি তোমার অনুভূতি, হয় না যে দিদি আমার মধ্যে অনেক দুঃখ, অনেকেই আছে নিজের অনুভূতিকে আড়াল করে বা নিজের অনুভূতিকে চাপা দিয়ে রাখে, তার মনে হয় আমাকে বোঝার মতো নেই, সমাজে কেউ নেই, আমার কষ্ট আমি কাকে বলি দিদি, মনের মধ্যে অনেক যন্ত্রণা, বলবার লোক নেই দিদি, কাকে বলবো, কাউকে আপন মনে হয় না, কাকে বলবে? নিজের হিডেন ফিলিংস, তোমার মধ্যে থাকা হিডেন ফিলিংস ইউনিভার্স চাইছে তুমি এক্সপ্রেস করো, যে শক্তিকে বিশ্বাস করো, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো, ভগবান দেবতাকে যদি না মানো, ডায়েরিতে লেখো নিজের অনুভূতিগুলো, নিজের অনুভূতি, নিজের পেইনকে দমিয়ে রেখো না। একটাই কথা বলবো, নিজের অনুভূতিগুলো, নিজের পেইনকে কখনো দমিয়ে রেখো না, এক্সপ্রেস করো, হালকা করো, বলে ফেলো, let go করো, লিখে কাগজটা আগুনে জ্বালিয়ে দাও। কাউকে বলার না পাচ্ছ, কোনো না কোনো ধর্মকে বিশ্বাস করো, কোনো না কোনো শক্তিকে বিশ্বাস করো, তার সামনে গিয়ে বলো যে ভগবান দেখো আমার জীবনে কত কষ্ট, প্লিজ আমাকে গাইড করো, আমাকে রাস্তা দেখাও, আমার প্রবলেম সর্ট আউট করো, আমি তোমায় খুব ট্রাস্ট করি। নিজের মনের কথা তার সাথে শেয়ার করো। তুমি ভাববে এইটুকুনি শেয়ার করার সময় যে সে শুনছে, সে শুনছে, তাই জন্য আমি তাকে বলছি, সে শুনছে মানে শুনছেই। পৃথিবীর কোনো শক্তি হতে পারে না কেউ বাই হার্ট ইউনিভার্সের কাছে প্রেয়ার করবে বা নিজের কষ্টের কথা বলবে আর সে শুনবে না। হয়তো সাথে সাথে তোমাকে রেজাল্ট না দিতে পারে, কিন্তু তুমি ভাববে যে সে শুনছেই, সে শুনছেই। তোমার কাজ হচ্ছে তার কষ্টটা তাকে বলে তোমার মনকে হালকা করা, সে শুনছেই, এটুকুনি মাথায় রেখে কথাটা বললাম। You need to, you universe বলছে you need to express how you feel. তুমি কিরকম ফিলিংস, তোমার মধ্যে কেমন কষ্ট আছে, সেই কষ্টটাকে তুমি এক্সপ্রেস করো। ফিল করতে পারছো কিন্তু সেটাকে তুমি কাউকে বলতে পারছো না, তোমার ভেতরে চাপা কষ্ট নিজের মধ্যেই রেখে দিচ্ছ, সেটাকে এক্সপ্রেস করো how you feel to the one you loves to see how they feel you. দেখো ভালোবাসার কোনো মানুষের কাছেও তুমি তোমার অনুভূতিগুলো বলতে পারো, যদি সে বোঝে তো ডেফিনেটলি তোমার লাইফে সেও কাম ব্যাক করতে পারে, ঠিক আছে? লাস্ট গাইডেন্স কাজ হচ্ছে you say you want a lover, heart you are not all in, take time to figure out what you want. তোমাকে ইউনিভার্স বলছে, তোমাকে ইউনিভার্স যে দিকে নিয়ে যাচ্ছে সেদিকে যাওয়ার চেষ্টা করো। তোমাকে তোমার জীবনে অনেক মানুষই কষ্ট দিয়েছে, ভালোবাসার জীবনে অনেক মানুষ আঘাত দিয়েছে, সবাই তোমার জন্য না। Take time to figure out, বোঝার চেষ্টা করো বিষয়টাকে, what you want. বারবার তোমাদের দিকে ইউনিভার্স ঠেলে দেয় যে তুমি কি চাও সেটা দেখার চেষ্টা করো। কে তোমাকে কি করেছে সেই জিনিসটা নিয়ে আটকে থাকলে চলবে না, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, আর বাকিটুকু let go করো, স্যারেন্ডার করো ডিভাইনের উপর। দেখবে আমি এই যে এই রেমেডি, এটা কোনো রেমেডি না, এটা একটা সুন্দর টিপস যে আমাদের জীবনে প্রচুর সমস্যা, যতটুকু আমরা পারলাম হ্যান্ডেল করলাম, আমি যতটুকু না পারছি পার্সোনালি দেবিকা ঘোষ আমি ভগবানের চরণে ছেড়ে দিই যে ঈশ্বর তুমি যা ভালো বোঝো তাই করো, তোমাকে বললাম তুমি যা ভালো বুঝবে তাই করবে, আমি আর স্ট্রেস নিতে পারছি না, কারণ অতিরিক্ত স্ট্রেস আমি নিতে পারি না, সিরিয়াসলি পারি না। আমি রিল্যাক্সে থাকতে বেশি পছন্দ করি। আমার এতে একটা বন্ধু হোক, কিন্তু আমি একটু শান্তিতে বাঁচতে চাই। আমার জীবনে শান্তিটাকে আমি ভীষণ পছন্দ করি, প্রেফার করি। আমার মানে সেই কারণে বলি যে আমার জীবনে প্রবলেম আসলেও আমি ডেফিনেটলি চেষ্টা করবো সেটাকে সর্ট আউট করা, যদি না পারি আমি তোমার পায়ে ছাড়বো, তুমি যা ভালো বোঝো তাই করো, আমি কোনো কিছু নিয়ে আর স্ট্রেস নিতে পারবো না। তার সাথে আমার একটা এমনই আন্তরিকতার সম্পর্ক, আমি মনে করি তিনি আমার মা বাবা, আমার বাবা মা, আমার গুরু। আমি না পারলে আমার গুরুর উপর ছেড়ে দিলাম, আমার গুরু যা ভালো বুঝবে তাই করবে। আমি আর অত অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত টেনশন নেবো না, তার উপর ছেড়ে দেবো, যেটা ভালো বুঝবে সেটা করবে। তোমরাও তাই করো, যেটুকুনি পারছো সেটুকুনি কন্টিনিউ করো, যেটা না পারছো let go করো ডিভাইনের উপর, সামনের দিকে এগিয়ে যাও। কে কি বললো না বললো সেটা ভেবে নিজেকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া বন্ধ করো। Takes time to figure out, সেটাকে মানে তোমার জীবনে যা ঘটছে সেটাকে ফিগার আউট করার চেষ্টা করো। অ্যান্ড what you want, বারবার নিজেকে প্রশ্ন করো যে আমি কি চাই, তুমি কি চাও সেটার উপর ফলো রাখো, বাকি সব ডিলিট মারো, ঠিক আছে? আজকের মতন রিডিং এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। এবং যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি পার্সোনাল রিডিং নিতে চাই নিজেদের ব্যাপারে, যারা বিশ্বাস করবে না তারা হোয়াটসঅ্যাপ করবে না। একটা কথা বলে রাখছি, কালকে একজন মেসেজ, তিনি হয়তো ভিডিও দেখছে, কালকে একজন মেসেজ করে বলছে যে আমার কাজের রুলস হচ্ছে বুকিং করতে গেলে আগে বুকিংয়ের টাকাটা জমা দিয়ে দিতে হবে, তারপর যেদিন ডেট পাওয়া যাবে সেই ডেটে ফোনে কথা হবে। এটা আগাগোড়া 6 বছর ধরে তাই হয়ে আসছে। আমি আপনাকে চিনতে পারছি না, আমি বুঝতে পারছি না আপনি আসল কি নকল, কত কথা।
বিরক্তির চোটে ব্লক করে দিলাম। আমি দেখো এত হেজা ভেজা জিনিস আমার ভাল লাগে না, আমি এত স্ট্রেস ফালতু নিতে চাই না। যদি মন থেকে মনে হয় দেবিকা ঘোষকে বিশ্বাস করি, হোয়াটসঅ্যাপে হাই লেখো। যদি মনে হয় বিশ্বাস করি না, মেসেজ করার দরকার কি? যাকে আমি বিশ্বাসই করতে পারি না, মনের মধ্যে ভয় নিয়ে, ইনসিকিউরিটি নিয়ে, ডাউট নিয়ে দেবিকা ঘোষ কি তোমার টাকা নিয়ে পালিয়ে যাবে? কোনোদিনই না। ওরকম চিপ মেন্টালিটি আমার নয়, তাই জন্য আমি কোনোদিন করিনি। এত মানুষের রিডিং করেছি, হাজারো হাজারো, অহিসাব। 21 সাল থেকে 26 সাল চললো, কত মানুষের রিডিং করেছি অহিসাব। কোনোদিন কেউ একটা খারাপ কথা বলতে পারবে না আমাকে নিয়ে। আমি আমার নিজের কাজের জায়গায় 100-এ 100 থাকার চেষ্টা করি, কিন্তু অবিশ্বাস নিয়ে কেউ আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখো না, এটাই হচ্ছে রিকোয়েস্ট। যদি রিডিং বুক করাতে চাও, পেমেন্ট পছন্দ হয় বা মনে হয় আমি কন্টিনিউ করতে পারবো, ডেফিনেটলি চলো আমার সাথে এগিয়ে চলো। আর যদি মনে হয় পারবো না, তো let go করো। কোনো রকম ফালতু কথাবার্তা আমাকে হোয়াটসঅ্যাপে এসে বলবে না, এগুলো আমার খুব বিরক্তি লাগে শুনতে, ঠিক আছে? যাই হোক, আজকের মতো রিডিং এতটুকু। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে আবার বিকেলে রিডিংয়ে। আর বিকেলের রিডিং একটু দেরি হলো, একটু বললাম তো শরীরটা ভালো যাচ্ছে না, একটুখানি অ্যাডজাস্ট করার চেষ্টা করো, ঠিক আছে? কিছুটা দিন, এই যে কদিন একটু ঠান্ডা থাকে, তারপরে আবার সব নর্মাল। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা।